ছোটদের গল্প সল্প চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গল্প। চলো আমরা সবাই শুরু করি। একদিন একটি শিয়াল ঘুরতে ঘুরতে লোকালয়ে চলে আসলো। সে খুবই ক্ষুধার্ত ছিল। সে একটি বাড়ির উঠানে কয়েকটি মুরগি দেখতে পেল। শিয়াল মনে মনে ছলনা করল এবং শিয়াল মুরগিটিকে বলল,
সুন্দরী মুরগি, আমি খুবই ক্ষুধার্ত এবং ক্লান্ত। তুমি কি আমাকে কিছু খেতে দিতে পারো?
সব মুরগির মধ্যে একটি মুরগি ছিল খুবই বুদ্ধিমতী। সে সাবধানতার সাথে শিয়ালকে বলল,
শিয়াল, তুমি তো দেখছি খুবই ক্লান্ত, তুমি একটু দাঁড়াও, আমি আমার মালিককে ডেকে আনছি।
শিয়াল তখন মনে মনে একটু ভয় পেয়ে গেল এবং মুরগিকে বলল,
না না, তার কোনো দরকার নেই, আমি বরং অন্য কোথাও যাচ্ছি।
এই বলে শিয়াল তাড়াতাড়ি চলে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম যে শুধু শক্তি দিয়ে নয়, মাঝে মাঝে বুদ্ধি দিয়েও বিপদের মোকাবেলা করা যায়।